আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ত্রী সহবাসের হুকুম কি? সহবাস করা কি সুন্নাত নাকি ওয়াজিব নাকি ফরজ? আপনারা এই সমস্ত প্রশ্ন আমাদের কাছে করে থাকেন। তা যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। মূলত স্বামী স্ত্রীর চাহিদা পূরণ করা সদাচরণের অন্তর্ভুক্ত। এটা স্ত্রী হিসেবে তার অধিকার। এই অধিকার পূরণ করা সক্ষম স্বামীর উপরে ওয়াজিব। কেননা আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, আর তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সদাচরণ করো। স্বামীর উপর স্ত্রীর অধিকারের অন্যতম হলো যে স্বামী স্ত্রীর সঙ্গে সঙ্গম বা সহবাসের মাধ্যমে তার পবিত্র জীবনযাপনের প্রতি যত্নশীল হবে। হানাফি, মালিকি এবং হাম্বলি মাযহাবের অধিকাংশ ফকিগণের মতে স্ত্রীর সঙ্গে সঙ্গমে লিপ্ত হওয়া স্বামীর উপর ওয়াজিব। এটা স্ত্রীর গুরুত্বপূর্ণ একটি অধিকার এবং ভরণ পোষণের অন্যতম অংশ। কেহ কেহ বলেছেন চার মাসে একবার স্ত্রীর সাথে সহবাস করা বা স্ত্রীর সাথে সঙ্গম করা এটা হলো ওয়াজিব। কারো কারো মতে এক্ষেত্রে ভরণ পোষণের অন্যান্য বিষয়ের মতো স্ত্রীর প্রয়োজন ও স্বামীর সক্ষমতাই বিবেচ্য বিষয়, আর এটাই বিশুদ্ধ মত। অর্থাৎ স্ত্রীর যখন প্রয়োজন হবে আর স্বামীরও যদি তখন সক্ষমতা থাকে, তারা উভয়ের সম্মতিতে যখন তারা সঙ্গমে লিপ্ত হবে, এটা ওই স্বামীর জন্য স্ত্রীর চাহিদা পূরণ করা তার জন্য ওয়াজিব হবে। এটাই বিশুদ্ধ মত। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআন সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবন গড়ার তৌফিক দান করেন এবং আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।